তুমি কি খাবে? তুমি খাবে আচার? মাথার ব্যান্ডটা একটু দিতে পারো না? নাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। তো সকালবেলা দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে এখন সকালে নাস্তাটা করে নিব। ভাজি, এটা হচ্ছে বাঁধাকপি ভাজি, এরপরে হচ্ছে রুটি। সবাই মিলে একসাথে নাস্তা করার মজাই আলাদা। আর কয়েকদিন পর পর ভিডিও আপলোড করছি, আসলে দেখা যাচ্ছে কি ঘরে যেহেতু সবাই আছে, তো যার কারণে দেখা যায় কি মানে ভিডিওর মধ্যে ভয়েস দেওয়াটা আমার পসিবল হচ্ছে না। যেহেতু বাচ্চারা আছে ওই সুযোগটা আসলে পাচ্ছি না ভিডিওটা যে এডিট করবো, একটু ভয়েস দিব। বাচ্চারা খেলাধুলা করে, তারপর শব্দ করে, তো শব্দ করলে আর খেলাধুলা করলে দেখা যায় ভিডিও এডিট করা যায় না। তো এখানে হচ্ছে গতকালকের গরুর মাংসও আছে সাথে, তো সেটা দিয়ে হচ্ছে আমরা নাস্তাটা করে নিচ্ছি। আর এখন যে আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি এটা হচ্ছে সকালের দিক দিয়ে, একদম ছয়টা, এখন প্রায় ছয়টা বেজে গিয়েছে। নামাজের পরে আমি ভিডিওর মধ্যে ভয়েস দিচ্ছি, কারণ এখন সবাই ঘুমাচ্ছে। চিন্তা করলাম যে ভিডিওর মধ্যে ভয়েস দিয়ে দিই, কারণ তিন চার দিন হয়ে যাচ্ছে ভিডিও দিচ্ছি না। তো এরপরে আসলাম হচ্ছে একটু কুকারিসের দোকানে। এখান থেকে হচ্ছে একটা পাতিল কিনবো, ভাতের পাতিল আর কি। মানে আমার শাশুড়িরা তো সবাই সেদ্ধ চালের ভাত খায়, তো আমার বাসায় হচ্ছে সব মানে চ্যাপটা বা ছোটো আছে, ওটা দিয়ে আসলে সেদ্ধ চালের ভাতগুলো আসলে রান্না করা যায় না, মানে একটু কষ্ট হয় রান্না করা যায়। মানে সেদ্ধ চালের ভাতগুলো তো একটু মারগুলো ফেলে দিতে হয়, সে কারণে একটু বেশি ঝামেলা হয়ে যায়। তো যেহেতু বাসায় এখন অনেক মানুষজন আছে, আর পাতিলটাও কিন্তু একটু ছোট হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে কি এক কেজি প্লাস রান্না করা যায় না, সে কারণে বড় সাইজের একটা মানে হাঁড়ি নেওয়ার জন্য আসলাম। তো আমার বাসায় হচ্ছে ম্যাক্সিমাম অনেকগুলো গ্লাসই শেষ হয়ে গিয়েছে, মানে দেখা যায় কি বাচ্চারা থাকলে বা আমরা বুড়ারাও কম কিসের, অনেক গ্লাসই কিন্তু ভেঙে ফেলি, হাত থেকে পড়ে যায় বা হাতের সাথে লেগে যায়। এভাবে করেও কিন্তু আমার হাতে অনেকগুলো গ্লাস ভেঙে গিয়েছে। বাসায় শুধুমাত্র এখন দুইটা গ্লাস আছে। চিন্তা করলাম যে এখান থেকে গ্লাস কিনে নিই, তবে এখানে খুব একটা বেশি ডিজাইন ছিল না, আমার এই ডিজাইনগুলো ভালো লাগেনি। তো তারপরে একটা সেট চয়েস করলাম, চিন্তা করলাম যে এখান থেকে একটা নিই, যেহেতু বাসায় একেবারে গ্লাসের শর্ট, মেহমান আসলে দেখা যায় খুব একটা বেশি দেওয়া যাবে না। তো এই ডিজাইনটা আমার কাছে ভালো লাগেনি, এটা ভিতর থেকেও দেখাচ্ছিল, তবে ফার্স্টে যে ডিজাইনটা ধরেছিলাম ওটা আমাকে দাম বলেছে তেরোশো টাকা, যেটা আপনারা প্রথমে দেখেছেন। দামটা আমার কাছে মনে হচ্ছে একটু বেশি, তাই আমি নেইনি তেরোশো টাকা। এখন মনে মনে হচ্ছে সব কিছুই দাম বেড়ে গিয়েছে। তো কি আমি এই হাঁড়িটা আমি নিয়েছি, যেহেতু নর্মাল যে হাঁড়িগুলো থাকে অনেক সময় দেখা যায় কি ওগুলোর মধ্যে পুরাতন মিক্স থাকে, তো তাড়াতাড়ি কালো হয়ে যায়। কিয়ামেরগুলো চিন্তা করলাম যে ভালো হবে, যেহেতু কিয়ামের আমি দুইটা কড়াই ইউজ করছি অলরেডি, সেগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, সেই কারণে আমি কিয়ামের একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। ওটার দাম নিয়েছে হচ্ছে পাঁচশো টাকা ঢাকনা সহ, সাইজ যেন কত ছিল বলতে পারছি না। তো এরপরে হচ্ছে আমরা মিমি সুপার মার্কেটে গিয়েছিলাম। মিমি সুপার মার্কেটের নিচতলাতে যে মানে দুইটা মানে ফুড শপ আছে, ওখানে হচ্ছে তালের পিঠা বিক্রি করে। তো ওখানে ফুচকা খাচ্ছিলাম, দই ফুচকা খেতে খেতে তালের পিঠার মধ্যে চোখ পড়লো, তো মনে হচ্ছিল পিঠাগুলো অনেক বেশি মজা হবে আর কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। এবারে তালের এখনও পিঠা আমার তৈরি করা হয়নি, তো যেহেতু লোভ সামলাতে পারছিলাম না তাই দুই প্যাকেট নিয়ে নিলাম সবার জন্য টেস্ট করে দেখার জন্য। বাহিরের তালের পিঠা আসলে আমি হোমমেড খেয়েছি, আমার জন্য গতবার একটা আপু পাঠিয়েছিল গিফট, তো সেটা আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। তো দোকানে তালের পিঠা এগুলোও হোমমেড, এগুলো বাসায় তৈরি করা, সেটা টেস্ট করার জন্য নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ছিল, তবে দামও অনেক বেশি ছিল। এটা মেবি একশো দশ টাকা নিয়েছে, ছয়টার দাম একশো দশ টাকা, এক প্যাকেটে ছয়টা থাকেই আর কি। তবে অনেক মজার ছিল, ভালো লেগেছে আমার কাছে। তো তালের পিঠা ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে তৈরি করব। তো এটা হচ্ছে আমাদের দুপুরে রান্না বান্না। এখানে হচ্ছে রুই মাছ রান্না করা হয়েছে, তারপরে হচ্ছে এখানে এটা কি গরুর মাংস, তারপরে হচ্ছে সবজি, তো এখন ডাল। তো সবাই মিলে এখন আমরা রাতের খাবারটা খাবো। আর আমরা সব সময় একসাথে বসে খাবারটা খাই, বাচ্চারা বলুন তারপরে বড়রা বলুন। বাচ্চারা যদি আগে খাওয়া শেষ করে দিই, তারপরে আমরা বুড়ারা যারা আছে, বড়রা যারা আছে আর কি, সবাই একসাথে বসে খাবারটা খাই। তো এটা হচ্ছে আমার সে হাড় হাড়ি কিয়ামের। তো আলহামদুলিল্লাহ কড়াইটা ইউজ করে ভালো লাগছে। আর এটা নিয়েছে হচ্ছে আমার মামি শাশুড়ি যা, ও হচ্ছে ওর বাসার জন্য নিয়েছে। ওর নাকি ছোট্ট এই ছোট্ট এই হাঁড়িটা দেখে নাকি অনেক বেশি ভালো লেগেছে, সে কারণে ও নিয়েছে ইউজ করার জন্য। তো ও আমার সাথে গিয়েছিল বাহিরে। তারপরে হচ্ছে আমি আসার পথে হচ্ছে অনেক কিছু বাচ্চাদের জন্য ফ্রুট টুট নিয়েছি, পেয়ারা নিয়েছি। এখন কিন্তু প্রচুর পরিমাণে পেয়ারা আর হচ্ছে আমড়া পাওয়া যায়। তো আমড়াগুলো দেখার পরে আমার বড় যা বলল যে উনি আচার তৈরি করবে, যেহেতু এখন আমড়ার সিজন, তো উনি বলছিল যে মানে আমড়াগুলো তৈরি করে ফেলি তোমার জন্য। তারপরে হচ্ছে এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে এই পিঠাগুলো বানিয়েছে আমার শাশুড়ি বাচ্চাদের জন্য। এটা হচ্ছে আন্তাসা পিঠা, ডিম দিয়ে তৈরি করা হয়। আন্তাসা পিঠা কিন্তু খেতে মজা হয়। আর এটা অনেকটা বিস্কিটের মতো, মানে এটা কন্টেনার ভরে কিন্তু রাখা যায়। তো বাচ্চাদের সবাইকে দিচ্ছি গরম গরম, আর গরম গরম পিঠাটা কিন্তু খেতে ভালোই লাগে। চালের গুঁড়ি আর ডিম, চিনি, শুধুমাত্র তিনটা উপকরণ দিয়ে এই পিঠাটা তৈরি করা হয়। আর তৈরি করাও কিন্তু ইজি, যেহেতু মানে খুব একটা বেশি টাইম লাগে না সবার, কিন্তু নোয়াখালী অঞ্চলে এই পিঠাটা সবচাইতে বেশি তৈরি করে। তো এরপরে হচ্ছে আমি কাঁঠালও এনেছি, তারপরে হচ্ছে এখানে আমও এনেছি। তো এখানে আমি দুইটা কাঁঠাল এনেছি, মানে মিডিয়াম সাইজের।
তো দুইটা কাঁঠালের দাম নিয়েছে আমার দেড়শো টাকা, একদম কম প্রাইসে এই কাঁঠালগুলো আমাকে দিয়ে দিয়েছে। মানে বেশি বড় ছিল না, একদম মানে ছোটো ছোটোর মধ্যে ছিল। তারপরে হচ্ছে আম এনেছি, আমগুলো এখন ঢেলে নিচ্ছি। আর এখন তো আম প্রায় শেষ পর্যায়ে, যার কারণে আমের দাম কিন্তু প্রচুর বেশি। আমের কেজি নিয়েছে হচ্ছে একশো আশি টাকা করে। এখন তো প্রায় শেষ শেষ পর্যায়ে। তবে কাঁঠালগুলো প্রাইস কম নিয়েছে। কাঁঠাল মনে হচ্ছে ভালো হবে, মানে এখন যেহেতু শেষ পর্যায়ে তো খুব একটা বেশি খারাপ হওয়ার সম্ভাবনা নেই। তো একদম মানে মিডিয়াম সাইজ করে নিয়েছি, যেহেতু কেউ খায় কেউ খায় না। আর আমি তো সবসময় পছন্দ করি ইয়া খেতে, কাঁঠাল খেতে। আর এরপর দেখা যাবে কাঁঠাল আর কেনারও সুযোগ হবে না, কারণ বাজারে থাকবে না। বাজারে তো একেবারে শেষ পর্যায়ে, বাজারে খুব একটা বেশি এখন কিন্তু কাঁঠাল দেখাও যায় না। তো এখানে হচ্ছে আম যেগুলো নিয়েছি সেগুলো অনেক মিষ্টি ছিল, অনেক ভালো ছিল। মানে কতগুলো দুই দুই আইটেমের নিয়েছি, কতগুলো হচ্ছে মেবি রূপালি আম হবে, ওগুলো একটু ছোটো সাইজের। আর একটা কী আম আসলে আমি জানি না, অনেক ধরনের আমের নাম আছে, সেটা আসলে ইয়া করা যায় না। তো এখন হচ্ছে ভাবি আচারগুলো তৈরি করে নিচ্ছে। আচারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর আচারের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু এখন অনেক বেশি আমড়া পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে একদম সহজ পদ্ধতিতে এই আচারটা তৈরি করতে পারবেন। তো এখানে হচ্ছে আমড়াগুলোকে চার ভাগ করে কেটে নিয়েছে। এরপরে হচ্ছে লবণ, তারপর সামান্য করে হচ্ছে হলুদের গুঁড়া, সামান্য করে মরিচের গুঁড়া দিয়ে এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। এটা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে, আপনারা চাইলে এক্সট্রা করে মশলা করেও ভালো করে মাখিয়ে নিতে পারবেন। আর আচারটা আমার কাছে মানে আসলে সবচাইতে ইজি মনে হয়েছে। অনেক সময় দেখা যায় কি আমরা মনে করি যে আচার বানাতে অনেক বেশি ঝামেলা হয়, একদমই ওরকম ঝামেলা হয়নি। ম্যাক্সিমাম এখানে হচ্ছে চব্বিশটা ইয়া ছিল, আমড়া ছিল। তো চব্বিশটা আমড়ার মধ্যে মানে অল্প করে একটু লবণ, অল্প করে একটু হলুদের গুঁড়া, অল্প করে একটু মরিচের গুঁড়া দিয়েছে জাস্ট। তারপরে হচ্ছে জিরা গুঁড়া দিয়েছে, শুধুমাত্র এই তিনটা চারটা চারটা উপকরণ। এরপরে হচ্ছে গোটা গোটা যে রসুনগুলো থাকে, বেশি পরিমাণে রসুন লাগবে, যেহেতু আচার মানেই হচ্ছে রসুন, সে সে কারণে কিন্তু প্রায় বেশি করে রসুনকে ভালোভাবে কেটে নিয়েছে, মানে তিন দু তিন ফালি করে কেটে নিয়েছে। রসুনটা থাকলে সবচাইতে বেশি ভালো হবে। তো এরপর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছে। এখানে যে মানে প্রাণের যে মানে পাঁচ ফোড়নের পাউডার পাওয়া যায়, সেখান থেকে পাঁচ ফোড়নের পাউডার দিয়েছে দুই চা চামচের মতো, যেহেতু খুব একটা বেশি আচার হবে না এখানে। আচার কিন্তু অলরেডি আরও একবার তৈরি করা হয়েছে, এটা হচ্ছে মানে ফার্স্ট টাইম। এরপর দ্বিতীয়বারও কিন্তু অনেকগুলো আচার তৈরি করা হয়েছে, কারণ আচার সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। তো পাঁচ ফোড়নের গুঁড়া, তারপর জিরা, তারপরে হচ্ছে এখানে আবার মরিচের গুঁড়া অল্প করে দিচ্ছে, ফার্স্টে মরিচের গুঁড়া দেয়নি। এরপরে এটাকেও খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে।
আর প্রচুর পরিমাণে আচার মানে ইয়া করা হয়েছে, তৈরি করে রাখা হয়েছে। কেউ যদি অর্ডারও করতে চায় তাহলে অর্ডার করতে পারবে সেলের জন্য। তো এরপরে হচ্ছে এখানে রসুন বাটাও দেওয়া হচ্ছে। বড় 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 যে তরকারির চামচ থাকে ওই তরকারির চামচে প্রায় চার চা চামচের মতো এখানে রসুন বাটাও দিয়েছে। গোটাও কিন্তু কেটে রেখেছে অলরেডি। এরপরে এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছে। তারপরে এখানে প্যানের মধ্যে হচ্ছে তেজপাতা, তারপরে হচ্ছে সরিষার তেল দিয়ে দেওয়া হচ্ছে। আর ঘরের তৈরি আচারের কোনো আসলে তুলনা হয় না। ঘরের তৈরি আচার কিন্তু অনেক বেশি মজার হয়, সেটা আসলে বাহিরের আচার কিন্তু অত বেশি টেস্টি হবে না। ঘরেরগুলো যেরকম সুন্দর করে পরিপূর্ণ মশলাপাতি দিয়ে তৈরি করা হয়। এরপরে হচ্ছে এখানে শুকনা মরিচ, আর তারপরে হচ্ছে গোটা রসুনও দিচ্ছে এখানে, আর কাটা রসুনও দিবে, মানে রসুনের পরিমাণটা একটু বেশি থাকবে মানে অন্যান্য ইয়ার চেয়ে। তো গোটা রসুনগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছে। তো খুব বেশি এটাকে মানে লাল টাল করবে না, জাস্ট একটু থাকার পরে তারপরে হচ্ছে এখানে এখানে আবার গোটা যে পাঁচ ফোড়ন থাকে, গোটা পাঁচ ফোড়নও কিন্তু অল্প দিয়েছে। গোটা পাঁচ ফোড়ন, তারপরে পাউডারও পাঁচ ফোড়ন দিয়েছে, দুইটাই দিয়েছে। এরপরে একটু হালকা নেড়ে চেড়ে তারপরে যে মানে আমরা যেগুলো মশলাপাতি দিয়ে মেখে রাখা হয়েছে সেগুলো এখানে দিয়ে দিবে। তো হালকা একটু মানে তেলের মধ্যে রসুনটাকে ভাজার পরে, মানে খুব একটা বেশি না। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমরা মানে মশলাপাতি দিয়ে খুব সুন্দরভাবে মেখে রাখা হয়েছে, সেগুলো এখানে তেলের মধ্যে দিয়ে দিবে। আর এখন কিন্তু দেখা যায় কি আমাদের বাংলাদেশে কিন্তু একটা জিনিস সুবিধা, মানে বিভিন্ন সিজনের সময় কিন্তু আচার তৈরি করা যায়। আমের সময় আম, তারপরে হচ্ছে আমড়ার সময় আমড়া, এরপরে কিছুদিন পরে হচ্ছে জলপাই বের হবে, জলপাই তো অলরেডি চলে গিয়েছে মনে হয়। তো এই সময় কিন্তু আচারগুলো কিন্তু অনেক বেশি মজার হয়। আর আমার জায়ের হাতে কিন্তু আচার কিন্তু অনেক বেশি মজা হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা কেউ চাইলে অর্ডার করতে পারেন, উনি বানিয়ে দিবে, নতুন করেও চাইলে বানিয়ে দিবে। আর বাসাতে অলরেডি অনেকগুলো মানে তৈরি করে রেখেছে, সেখান থেকেও দিতে পারবেন। তো এরপরে হচ্ছে যেটা করতে হবে, চুলাটাকে মিডিয়ামে রেখে তেলের মধ্যে এটাকে ভালোভাবে কুক করতে হবে, মানে আচারটা নরম হওয়া অবধি। এখানে কিন্তু কোনো প্রকারে পানি দেওয়া যাবে না, সম্পূর্ণ পানি ছাড়া এটা তৈরি করতে হবে। এখানে হচ্ছে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছে, কারণ অনেকে দেখা যায় কি মানে আচারের মধ্যে খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করে, আবার দেখা যায় কি অনেকে খুব একটা বেশি মিষ্টি খেতে পছন্দ করে না। সেক্ষেত্রে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু মানে ইয়া করতে পারেন, মিষ্টিটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আচারের কালার কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে।
আর চিনি থেকে কিন্তু প্রায় অনেকটা বেশি মানে পানি বের হয়, সে পানিতে বা তেলের মধ্যে কিন্তু আচারটা সেদ্ধ হয়ে যাবে। এরপর এখানে ভিনেগারও দেওয়া হবে, তো এখানে ভিনেগার দিয়ে দিয়েছে। তো এটাতেই কিন্তু পুরো আচারটা সেদ্ধ হয়ে যাবে। এখানে এক্সট্রা করে কোনো প্রকারের পানি দেওয়ার প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে যাতে করে মানে আমড়াটা সেদ্ধ হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি আচারটা কিন্তু কুক হয়ে গিয়েছে। এখানে কিন্তু আর কিছুই দেইনি, শুধুমাত্র চুলাটাকে মানে কমিয়ে রেখে এটাকে সেদ্ধ করেছি। আর কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার এসেছে আর অনেক বেশি মজাও হয়েছে। আপনারাও চাইলে এভাবে তৈরি করতে পারেন আচারটা।
আচার কে খাবে? আচার ও খাবে? মজা হয়েছে।
আমি খাবো আচার।
আমি খাবো আচার।
আমি খাবো আচার।
তুমি কি খাবে?
আমি খাবো আচার।
তুমি খাবে আচার? মাথার ব্যান্ডটা একটু দিতে পারো না?
নাই।
নাই ব্যান্ড নাই? একটা ব্যান্ড নিয়ে আসো, তুমি মিয়াপুকে বলো যাও, ব্যান্ড নাই বলে ব্যান্ডের জন্য চলে গেছে। আচার আমি কালকে রাতে খাইছি, অনেক মজা হয়েছে। মিয়াপু নেন, অনেক মজা হয়েছে।
আমি বানাইছিলাম বাড়িতে অরিনেলে কতগুলো, কিন্তু আম্মা আজকে দিতে ভুলে গেছে। তখন কালকে অরিন এমনি এমনি কাঁচা না খাই আচার করে ফেলছি।